আরে কি মুশকিল। এখন যে বলে হুজুর আপনাদের অসুবিধা হয়, আপনাদের মা বোন নাই, বলে কি না? মা বোন, এত মা বোন আপনার সারা দেশে, সারা দেশের সব মানুষ যদি আপনার মা আর বোন হয়ে যায়, বিয়ে করবেন কারে? মা বোন বিয়ে করা যায় যাচ্ছে? তো মা বোন সারা দেশে সব যদি মা বোন হয়ে যায়, মা বোন এর মতন সম্মান করতে হবে, মা বোনের মতন ফ্রি স্টাইলে দেখা দেওয়া যাবে না। মা বোনের মতন সম্মান করেন, কিন্তু মা বোন বলে ফ্রি স্টাইলে সামনে আনা যাবে না। এই যারা আলেম ওলামাদেরকে গালি দিছিল, তাদেরকে তিরস্কার করছিল, তাদের বয়ান বক্তৃতাকে একদম সারা দেশে গরম করে ফেলছিল, আজকে সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে যদি সমীক্ষা নেওয়া হয়, নারী নির্যাতন কাদের দ্বারা হয়েছিল? আল্লাহর কসম ওই সমস্ত বদমাশদের দ্বারা হয়েছিল। আর যারা বলছিল না মা বোনকে মা মায়ের মতন ইজ্জত করা হোক, সম্মান করা হোক, তারা মা বোনের ইজ্জত লুণ্ঠন করে না, তারা মানুষকে ধর্ষণ করে না, ধর্ষণের পর হত্যা করে না, হত্যা করে যারা মা বোন বলে রাস্তায় বেগানা নারীর সঙ্গে বেপর্দাকে হালাল করে দিয়েছিল। সিলেটের ঘটনা ধরেন, কি ভাইরা, এই দেশে জিনা ব্যভিচার এত কষ্ট করে করা লাগে? আমার উস্তাদ মুফতি জাফর সাহেব হুজুর তিনি বলেন, ভাই যেই দেশে জিনা ব্যভিচার ফ্রি, সেই দেশের মানুষ জোর করে ধর্ষণ করে কেন? বিদেশের বাড়িতে। যেই দেশে জিনা ফ্রি, সেই দেশে তারা বলে আমরা সমকামিতা চাই, এই আন্দোলন করে কেন? যেই দেশে যা ইচ্ছা তাই ফ্রি, সেই দেশে কুকুর নিয়ে ঘর সংসার করে কেন? হুজুর বলেন, কত বড় আলেম তিনি, যে নফস একটা জাহান্নামের ব্রাঞ্চ, মানুষের নফস জাহান্নামের একটা শাখা, জাহান্নামের মধ্যে সমস্ত মানুষকে আল্লাহ পাক ফেলবেন, উপযুক্ত যা আছে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, হালিম তালাতি, এই জাহান্নাম তোমার পেট কি ভরে গেছে? পাল্টা সে জবাব দিবে, ওয়াতাকুলু হাল মিন মাজিদ, আমার পেট তো ভরে নাই, আল্লাহ আপনার কাছে কি আরো উপযুক্ত লোক আছে দেন। এবার কারে দিবেন তিনি? একজন জাহান্নামী লোক বাকি নাই, সব দেওয়া শেষ, কিন্তু জাহান্নামের ক্ষুধা মিটে নাই। বুখারী শরীফের হাদিস, রব্বুল আলামিন তখন তার নুরানি কদম জাহান্নামের উপর ধরলে জাহান্নাম তখন বলবে কত কত কত, এনাফ এনাফ, যথেষ্ট, আমার আর লাগবে না। ওহো না রে শাহওয়াত চেকুসাদ নূরে খোদা। হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার ভিতরে যে হারাম কামরিপুর চাহিদা, ঠিক জাহান্নামের মতন পৃথিবীর সব দিলেও সে থামবে না। আল্লাহ পাকের দিন, আল্লাহ নূর যতক্ষণ না অর্জন না করবা, হে বন্ধু, এই পর্যন্ত তোমার এই মনের চাহিদা থামবে।